আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কুরআন শিক্ষার প্রথম ক্লাসে আপনাকে স্বাগতম। কুরআন শিক্ষার ফজিলত সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে একটি হাদিস হলো, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নিজে কুরআন শিক্ষা করে এবং অপরকে কুরআন শিক্ষা দেয়। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস শরীফের মধ্যে আরও ইরশাদ করেন, মান ক্বারাআ হরফান, যে ব্যক্তি একটি হরফ পাঠ করল, মিন কিতাবিল্লাহ, কুরআন শরীফ থেকে, ফালাহু হাসানাতুন, তাহার জন্য একটি নেকি নির্ধারণ করা হয়। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর ওই একটি নেকিকে আল্লাহ রাব্বুল আলামিন 10টি নেকি দ্বারা পরিবর্তন করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট দুইটি হাদিস থেকে পবিত্র কুরআন শিক্ষার ফজিলত সম্পর্কে আমরা জানতে পারলাম। এখন আমরা কুরআন শিক্ষার প্রথম ক্লাসের দিকে ধাবিত হচ্ছি। আমরা সকলেই জানি আরবি হরফ 29টি। এই আরবি 29টি হরফকে অবশ্যই আমাদের প্রথমে চিনতে হবে, যাতে করে আমরা একটি হরফ দেখা মাত্রই তার নাম বলে দিতে পারি। আমরা আজকে প্রথম ক্লাসে 29টি হরফ নিয়ে আলোচনা করব, যাতে করে আমরা 29টি হরফ সহজে চিনে নিতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ আলিফ আলিফ, বা বা বা, তা তা তা, সা সা সা, জিম জিম জিম, হা হা হা, খ খ খ, দাল দাল দাল, যাল যাল যাল, র র র, ঝা ঝা ঝা, Scene, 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 Sheen, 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 Sad, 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 Dad, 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 Ta, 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 Za, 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 Ain, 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 Ghain, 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 Fa, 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 Qaf, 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 Kaf, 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 Lam, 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 Mim, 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 Nun, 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 Waw, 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 Ha, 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 Hamza, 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 Ya, Ya, Ya.
আলহামদুলিল্লাহ, আজকে আমরা আরবি 29টি হরফ দেখলাম এবং পড়লাম। এই 29টি হরফকে অবশ্যই বারবার পাঠ করতে হবে বেশি বেশি করে, যাতে করে একটি অক্ষর দেখা মাত্রই আমরা অক্ষরটির নাম সুন্দরভাবে বলতে পারি। সেজন্য আমাকে অবশ্যই অনেক পরিশ্রম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই অতি সহজে সহিশুদ্ধভাবে কুরআনুল কারীম শিক্ষা করার মতো তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।